সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
দেখছিলাম, তারপরে গানের প্রোগ্রামে গেলাম, এরপরে নাচের প্রোগ্রামে। আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকেই অসাধারণ এবং অনন্য, আসলে ইউনিক, প্রত্যেকটা বাচ্চা ইউনিক এবং অসম্ভব প্রতিভাবান মনে হয়েছে আমাকে প্রত্যেককে। আসলে এই প্রতিভার বিকাশের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরু দায়িত্ব যারা পালন করছেন সেটা হচ্ছে পরিবারের বাবা এবং মা, এবং এখানে মধ্যে মাদের অবদানটা সবচাইতে বেশি। মারা তাদের বাচ্চাদের পিছনে যে পরিমাণ সময় দেন, আমরা বাবারা হয়তো অনেক ক্ষেত্রে সেটা পারি না বিভিন্ন কারণে। তো আমার কাছে যেটা মনে হয়, পরিবারের সবচাইতে বড় বিনিয়োগ হচ্ছে কিন্তু বাচ্চারা, কারণ আমাদের ভবিষ্যতের যারা এই দেশটাকে নেতৃত্ব দিবে তারা হচ্ছে কিন্তু আমাদের এই ছোট্ট সোনামণিরা। ওদের বিকাশের জন্য একটা যেমন ভালো এনভায়রনমেন্ট দরকার, ওদেরকে ভালো রাখার জন্য কিন্তু এই ধরনের একটা সাংস্কৃতিক বিপ্লব দরকার। যে সাংস্কৃতিক বিপ্লবের ক্ষেত্রে আমাদের এই যে প্রতিষ্ঠান, এই বাংলাদেশ ফেডারেল সাংস্কৃতিক পরিষদ সবসময় একটা গুরু দায়িত্ব পালন করে এসেছে। সময়ের পরিক্রমায় তারা আবার নিজেদেরকে নিজেদের অস্তিত্ব জানান দিয়ে সুন্দরভাবে সারা দেশব্যাপী সংস্কৃতির বিপ্লবটাকে ছড়িয়ে দেওয়ার জন্য কার্যক্রম পরিচালনা করছে। সেই জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য। না হলে হয়তো আমি বুঝতেই পারতাম না যে আমাদের ছোট্ট সোনামণিদের মধ্যে কি পরিমাণ প্রতিভা আছে। তো আমি মা বাবাদেরকে একটা জিনিস বলবো, আমাদের বাচ্চাদের কিন্তু এখন শৈশব কৈশোর সবকিছু আটকে গেছে আমাদের ডিভাইসের মধ্যে, মোবাইলের মধ্যে বা ল্যাপটপ, ট্যাব এগুলির মধ্যে। বাচ্চাদেরকে এর থেকে বের করে নিয়ে আসতে হবে। ওরা একটা নির্দিষ্ট সময় হয়তো বা থাকবে এর মধ্যে, কিন্তু সার্বক্ষণিকভাবে যেন সব সময়ের জন্য না। আমার একটা নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি বলি, আমি একটা প্রজেক্টে ছিলাম, সেই প্রজেক্ট থেকে ইউএসএ তে যাওয়ার একটা সুযোগ হয়েছিল। তো আমাদের এই প্রজেক্টের যিনি কনসালটেন্ট ছিলেন, ওনার বাসায় আমাদের একটা দাওয়াত ছিল। সন্ধ্যার পরে আমরা সবাই ওখানে উপস্থিত সমবেত হওয়ার চেষ্টা করছিলাম। ওখানে গিয়ে দেখলাম যে ওনার এক ছেলে এবং এক মেয়ে, তাদেরও ফ্রেন্ডসরা আসছে। তো ওনার মেয়েটা সোফায় বসে আছে। তো তার বান্ধবীদের জন্য ঘরের মধ্যে ঢুকলো, সে সোফা থেকে উঠলো না, সে মোবাইলেই কিন্তু মোবাইল নিয়ে চ্যাট করছে। তো ওর বাবা এসে বললো যে তোর বান্ধবীরা এসেছে, তুই ওদেরকে ধন্যবাদ জানাচ্ছিস? বলে হ্যাঁ, এটা তো অনেক আগেই করে ফেলছি, ওরা যখন ঢুকছে তখন আমি মোবাইলেই ওদেরকে welcome করে ফেলছি। আমি এটা বলার কারণটা হচ্ছে যে আমাদের বাচ্চারাও যেন এই মোবাইলের মধ্যে না চলে যায়, তাদের জগৎটা যেন ওই 6 ইঞ্চি বা 12 ইঞ্চির একটা ল্যাপটপ বা ট্যাবের মধ্যে না চলে যায়। কারণ এতে আসলে প্রকৃত মানুষ হিসাবে বিকশিত হওয়ার যে প্রয়াস সেটা কিন্তু বাধাগ্রস্ত হতে পারে। তো সেই ক্ষেত্রে প্যারেন্টাল গাইডলাইনেরও বিষয় আছে, আপনারা সেই জিনিসটাই ফলো করার চেষ্টা করবেন। আর আমি যেটা বলবো, আমাদের যে সংস্কৃতি সেটা অসম্ভব রিচ। আমরা যদি গানের ক্ষেত্রে বলি, রবীন্দ্র, নজরুল সঙ্গীত, লালন সঙ্গীত, রাধারমণের যে গানগুলি আছে, আমি চাকরির সুবাদে কিছুদিন বাংলাদেশের খুবই একটা প্রত্যন্ত অঞ্চলে ছিলাম, সুনামগঞ্জের শাল্লা উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমার কাজ করার সুযোগ হয়েছিল। সেখানে আমি নৌকায় করে যেতাম। আমার দিরাই থেকে শাল্লা যেতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাগতো। তো ওখানে গিয়ে আমার যে উপলব্ধি, দিরাইয়ের একজন বিখ্যাত কিন্তু শিল্পী আছেন শাহ আব্দুল করিম। শাহ আব্দুল করিম কেন এই গানগুলি লিখেছেন আমি ওখানে যাওয়ার পরে আমার উপলব্ধি হয়েছে। নৌকায় তিনি বসে থাকতেন, প্রকৃতির বিরূপ পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষ যে সার্ভাইভ করে সেটা আমাদের গ্রাম বাংলায় না গেলে হবে না। আমাদের একটা শিল্পী নাচ ছিল, ঢেকি ধান কি বানেরে। আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি ঢেকি দেখেছো কিনা। তো আমাদের বাচ্চাদেরকে কিন্তু আসলে আমাদের যে সংস্কৃতি আছে তার সাথে পরিচিত করাতে হবে। আমি বাবা মাকে অনুরোধ করব, বন্ধের সময়গুলিতে বা যখনই সময় পাবেন গ্রামের বাড়িতে একটু নিয়ে যাবেন বাচ্চাদেরকে, ওদেরকে দেখাবেন প্রকৃতি কি, কোনটা কোন গাছ, নদী কি, খাল কি, পুকুর কি, এগুলির সাথে আসলে পরিচিত করতে হবে। আমাদের এই ঢাকা শহরে কিন্তু আমরা আসলে ওদেরকে এইভাবে পরিবেশ দিতে পারছি না। দুঃখজনক হচ্ছে বাচ্চাদের বিকশিত হওয়ার জন্য আসলে খেলার মাঠ দরকার ছিল, ঢাকা শহরে সেটা খুবই অপ্রতুল। পার্কের দরকার ছিল, সেটাও আসলে সবগুলি পার্ক আমরা ওইভাবে ম্যানেজ করতে পারছি না। তো যাই হোক, এখানে এসে আমি যেটা দেখলাম যে অনেক প্যারেন্টস আছেন যারা তাদের বাচ্চাদেরকে ভবিষ্যতে উপযোগী মানুষ হিসাবে গড়ে তোলার পাশাপাশি তাদের যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে সেটা বিকশিত হওয়ার জন্য সাংঘাতিক রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আপনাদের এই প্রয়াস অক্ষুণ্ণ থাকুক, আমাদের সোনামণিরা অনেক বড় হোক, তারা স্ব স্ব ক্ষেত্রে অনেক বড় হোক, এবং এখান থেকে ওদের মধ্যে থেকে হয়তোবা কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ প্রযুক্তিবিদ হবে, কেউ রাজনীতিবিদ হবে, কেউ বড় শিল্পী হবে। তা আমি চাই যে তাদের লেখাপড়ার পাশাপাশি তাদের যে এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সেটাও বিকশিত হোক। এখান থেকে আমরা অনেক বড় বড় শিল্পী পাবো, অভিনেতা পাবো।
এবং যারা আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করবে। আমি পরিশেষে এই জায়গাতে, এই ভেন্যুতে, এই আইডিয়াল স্কুল এই ধরনের একটা অনুষ্ঠান সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা শিল্পী এবং কলাকুশলী আছেন তাদেরকে। আমি এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। পাশাপাশি।